হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, এনজয় লাইফ সবাইকে স্বাগত। আর আজকে ভিডিওটা শুরু করলাম অটোতে বসে। সকাল থেকে অনেক কাজের মধ্যে ছিলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের একটা ইউটিউব গ্রুপের একটা পিকনিক আছে, যেখানে বড় বড় ইউটিউবাররা আসবে। তো আজকে সবার সঙ্গে পরিচয় করাবো, কি আসছে না আসছে, খুঁটি নাটি সব দেখাবো। আর হচ্ছে তোমার রানাঘাট কামালপুকুরে এইটা। তো চলো আগে আগে চলো, দেখাচ্ছি। আর এটা হলো আমাদের চুচুড়ো স্ট্যান্ড, আর এইদিকে হচ্ছে চুচুড়ো লঞ্চ ঘাট। আর এই যে পিছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাভ স্কুল। দেখো লঞ্চ ঘাটটা। তো চলো তাড়াতাড়ি যাই, নাহলে টিকিট পাবো না, লঞ্চটা বেরিয়ে যাবে। ওরে ভিড়, তার মানে লঞ্চ আছে একটা। আর এটা হলো টিকিট কাউন্টার। এখন টিকিট কত করেছে? 8 টাকা পার হেড, 8 টাকা। তো এই হচ্ছে আমার লঞ্চের টিকিট। আর এখান দিয়ে ঢুকবো লঞ্চে যাওয়ার রাস্তা আমাদের। তো চলো, টিকিট নিয়ে ঝামেলা, 5-10 বছরের বাচ্চা বলছে না টিকিট লাগে না। আর কুয়াশা দেখো। আর এটা হলো আমাদের বোর্ড নৈহাটি যাওয়ার। আর কুয়াশা কি প্রচুর কুয়াশা রয়েছে দেখো, গঙ্গা কুয়াশা কিরকম, কি ভয়ানক কুয়াশা। লঞ্চের অবস্থা, এটা হচ্ছে লঞ্চ। তা আমি পৌঁছে গেলাম নৈহাটি লঞ্চ ঘাটে, ফেরিঘাটে। আর নৈহাটিটা দেখো, নৈহাটি মানেই বড় মা। আর আজকের দিনে বড় মার কাছে প্রচুর ভক্ত এসছে। দেখো এইখানে গাড়ি রেখেছে, এই যে এইখানে গঙ্গার জল স্নান সব কিছু এখানে করে তারপর মায়ের কাছে যেতে হয়। এটা হলো নৈহাটি ফেরিঘাট। আর দেখো এখানে গঙ্গার জল অনেকটা কম আজকে।
এই জানুয়ারি মাসটা কিন্তু নৈহাটিতে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা নৈহাটিতে একটা ভিড় সবসময় থাকবে, কারণ ম্যাক্সিমাম লোক বড় মার সঙ্গে বড় মার কাছে পুজো দিতে আসে। তাই দেখো এই যে সব পুজো দেওয়ার জন্যে ডালা কিনছে এখান থেকে, প্রচুর লোক আসে, প্রচুর লোক, প্রচুর ভক্ত হয় দেখো। আর বড় মার লাইন পড়েছে কোথায় দেখো। আর এই হলো বড় মার পুজো দেওয়ার লাইন, দেখো বিশাল বড় লাইন, বিশাল বড়। তো চলো তোমাদের বড় মাও দর্শন করিয়ে দিই। দেখো বড় মার এখানে সবসময় একটা ভিড় থাকে, শনিবারটা একটু বেশি, আর এই জানুয়ারি মাসে ম্যাক্সিমাম ভিড় এখানে থাকে। এই হলো দেখো বড় মার নতুন মন্দির যে তৈরি হয়েছে, এই হচ্ছে বড় মার নতুন মন্দির। এখান থেকে ঢুকতে হয়, ভক্ত ভক্তি। এই দেখো এটা হচ্ছে প্রবেশ পথ, এই হলো মায়ের মন্দির, নতুনভাবে তৈরি হয়েছে। জয় মা। আর আমি যাচ্ছি স্টেশনের দিকে,
এই দেখো এদিক থেকে, ও এই তাহলে ঠিক আছে, ব্যাক ক্যামেরাতে ঠিক আছে। এই সেটা কথা না, কথা হচ্ছে এখন আমাদের মেন স্পটটা কোথায় বলো তো?
ওইদিকে যাব, ওই পারে যাব, তারপর কামালপুরে ঢুকবো।
কামালপুর।
তো আমি এখন দাঁড়িয়ে আছি রানাঘাট স্টেশনে, অটো ধরবো একদম ওই পাশ দিয়ে গিয়ে। চলো, বাপরে বাপ, কিন্তু আবার কিসের লাইন আছে? বাপরে। তো চলো,
ওখানে গেলে বেশ।
তো আমি পৌঁছে গেছি এখন অটো স্ট্যান্ডে। আর অটোতে ভিড় দেখো, ওরে বাপরে বাপ। কে যাবে কামালপুর? আচ্ছা কে আছে? চালাও।
তো আমি পৌঁছে গেছি কামালপুর। আর আজকের মজাটা এই কারণে, এই অটোটা আমি চালাচ্ছিলাম, পুরো রানাঘাট স্টেশন থেকে চলে আসলাম কামালপুরে। আর জায়গাটা দেখো কত সুন্দর। তো চলো, আগে একটা চমক আছে কামালপুরে, যে কামালপুরে যে শিল্প গ্রামের যে শিল্প কাজগুলো যেগুলো তৈরি হচ্ছে সেগুলো আজকে তোমাদের আমরা দেখাবো। কারণ সেগুলো যে পরবর্তীকালে এখানে তোমরা পাইকারি হিসেবেও নিতে পারো, দোকানের জন্যে, ব্যবসার ক্ষেত্রে, বাড়ির জন্যে, সব রকমভাবে তোমরা নিতে পারবে। সেই জিনিসগুলো যে তৈরি হয়েছে সেই জিনিসগুলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো কি কি হয়েছে সেটা দেখি। তো এই যে দেখো মূর্তিগুলো তৈরি হয়েছে, দেখো এটা বুদ্ধা, এইটা কৃষ্ণা, এই যে ছোট ছোট এইগুলো হচ্ছে ফুলের টব, কিন্তু মানে ফুলদানি টাইপের। তুমি এই যে জিনিসগুলো তৈরি করেছে আজকে কামালপুর শিল্পগ্রামে, যে ছোট ছোট মূর্তিগুলো, ঘরের সৌন্দর্য সাজাবার আসবাবপত্র, মানে সাজানো গোছানোর জন্য যেসব জিনিসগুলো, এইগুলো টোটালগুলো কিন্তু তৈরি হচ্ছে। এর পরবর্তীকালে ধীরে ধীরে এইখানে তোমরা নিয়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও কাজে লাগাতে পারো, এবং এগুলো নিয়ে ঘর সাজানো, দোকান, বাড়ি, ফ্ল্যাট সব কিছু সাজাতে পারো, এখানে পাওয়া যাবে। তো চলো এই বিষয়ে সুজয়দার সঙ্গে একটু কথা বলি। দাদা, আজকের এই আনন্দটা তোমার কেমন লাগছে, সবাইকে নিয়ে যে আনন্দ?
হ্যাঁ, না না, এই তো একটা কি বলতো বড় পাওনা, সবাই যে কামালপুরকে ভুলে যায়নি এটাই হচ্ছে তার একটা বড় প্রমাণ যে সবাই কামালপুরের সাথে আছে।
আর
হ্যাঁ, কামালপুরের
তো সুজয়দা, তোমার যে এই যে শিল্প গ্রামের যে কাজগুলো দেখলাম, এই কাজগুলো তুমি কতদিনে মোটামুটি মানে ডেলিভারি দেওয়ার মতো তোমার?
না না, এইগুলো হচ্ছে কি বলতো ফাইবারের, এটা এখান থেকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
যারা নিতে চাইছে আস্তে আস্তে কি ছোট মূর্তির দিকেও আমাদের নজর রয়েছে, সেই জায়গাটা আস্তে আস্তে করে দেখা যাচ্ছে। আর বড় দুর্গা বড় কাজগুলো তো আছেই, এই চরমণ্ডল গেল বড় কালী, আবার বড় সরস্বতী আছে রানাঘাটে। আর একটা বড় বলেছিল, কিন্তু এই মুহূর্তে 100 ফুট সরস্বতী সম্ভব না এই কটা দিনে।
আচ্ছা, আর বলছি এই যে তোমার যে কাজ, যে টোটাল মূর্তি বা ছোট ছোট মূর্তিগুলো সবাই যদি মানে নিতে চায়, ধরুন ব্যবসার ক্ষেত্রে বা
মানে এই ছোট ছোট মূর্তি, বড় মূর্তি টোটালটা পাওয়া যাবে, টোটাল ফাইবারের। সে যোগাযোগ করলে হয়ে যাবে। এগুলো সব আমাদের তো সব বাল্ক আকারে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো মানে ব্যবসার ক্ষেত্রেও পাইকারি হিসেবে তুমি দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যাবে। আমাদের তো একটা কামালপুর আর্ট মানে আর্ট ভিলেজ তো এখানে তো একটা আউটলেট আছেই।
হুম।
এছাড়াও আর একটা আমরা জায়গা দেখেছি, এখনো বলতে পারছি না, যে রানাঘাটে হাইওয়ের পাশে একটা আউটলেট আমাদের তৈরি হবে, কামালপুর আর্ট ভিলেজের একটা এটা তৈরি হবে।
হ্যাঁ, আর এছাড়াও যেটা আজকে দেখতে পাচ্ছ যেখানে খাওয়া দাওয়াই বলো, পিকনিক বলো, ওটা আগামী বছর আশা করছি ওখানে একটা বড় পিকনিক স্পট এবং খুব সুন্দর পার্ক টাইপের ওটা ওখানে।
এটাও কি তুমি উদ্যোগ?
না না, শুধু আমি নয়, এখানে নানান রকমের ইনভেস্টাররা ইনভেস্ট করবে, সেইভাবে আস্তে আস্তে ওটা জায়গা চুজ করা হয়েছে, ওইভাবেই ওদিকে করা হবে।
মানে আচ্ছা আচ্ছা।
একটা খাল আছে।
আর সব থেকে বড় যেটা জানার ব্যাপার, এবার কামালপুরের দুর্গার কি হচ্ছে?
না না, দুর্গা বড় দুর্গা, ওটার থেকে তো আমরা পিছু হটছি না।
তাহলে কি আমরা কি সে 140 ফুটের দুর্গাই দেখবো?
না না, যেটা হবে কামালপুর বড়টা করে, এটাই হচ্ছে কথা, যেটা গিনিস বুক অফ ওয়ার্ল্ড বুকে নাম, তো সেটাই সেই হিসাবেই আবার আমরা নতুন করে উদ্যোগ নিয়ে শুরু করব।
ওকে, thank you দাদা, এই জিনিসটা জানাবার জন্যে সবাইকে।
তো আমরা বীরনগর থেকে যে কয়জন আছি, 10-12 জন, তো এখানে সবাই সুমিত টুমিত সবাই আছে, উমেশ আছে, সবাই মিলে তোমাকে এই ছোট্ট একটা উপহার বলতে পারো, স্মৃতি বলতে পারো, সব কিছু তোমার হাতে তুলে দিলাম, তুমি খুলে দেখো।
তো এখন আমি যাচ্ছি পিকনিক স্পট, মানে যেখানে এই যে বড় দুর্গা, আর এই আমি যাচ্ছি হচ্ছে গ্রামের মানে জমির আল ধরে। ওই ও বাবা, এ বক্স বাজছে ভাই। আর আমার যেহেতু আমি পরে এসেছি, তো ছোট্ট ভাই দুটো আমাদের নিয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে গেঁদা, এদিকে পুরো শস্য ক্ষেত। তো চলো, এই দেখো কত গাঁদা ফুল। তো চলো পিকনিকের যে স্পটে যাই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলবো। গ্রামেই পিকনিক, জায়গাটা কিন্তু অপূর্ব। দেখো তো বন্ধুরা একটা ভালো জিনিস দেখায়, দেখেন পিকনিকের রাঁধুনি দেখেছেন আমাদের? দেখেন কতগুলো রাঁধুনি আছে, 1 2 3 4 5 6, সবাই কিন্তু রান্নার পেছনে রয়েছে। দেখুন কি তৈরি হচ্ছে। ও আচ্ছা, এটা কি তৈরি হচ্ছে?
এটা সবার মুখরোচক একটা জিনিস।
ও মুখরোচক।
ওই তো কাটার পরে একটু জল দিয়ে ধুইয়ে তারপর দিবা, ও তো বালি থাকে।
এটাই হচ্ছে গ্রামে এসে পিকনিক করার মজা। এই যে আখ খেতে গেছিলাম সব ছোট ভাইদের নিয়ে, তো ওখান থেকে একটা আখ টুকরো নিয়ে আসলাম। এই আখ খাওয়াটা হচ্ছে ছোটোবেলাকার স্মৃতি। ছোটোবেলায় এরকম আখ খেতাম, এখন এই ধরনের আখ আর এত সুন্দর টেস্ট আখ পাওয়া যায় না। তাই বাগানে ঢুকে যাওয়ার জঙ্গল মঙ্গল দিয়ে ঘুরে আসলাম, দেখতেই পাচ্ছ। ছুটি মিষ্টি, ও অসাধারণ। তো চলো, তো তোমাদের একটা জিনিস আমি দেখাই, দেখে খুব কষ্ট লাগলো আজকে এই গ্রামে আসার পরে। সেটা হচ্ছে এই যে দেখো জমির মধ্যে কত বড় বড় ফুল, দেখেছো? দেখো এক একটা ফুলের সাইজ। শুধু চাষিরা ফেলে দিয়েছে একটাই কারণে, যে এই ফুলের নাকি দাম পাচ্ছে না। মানে সোনার জমি সোনার ফসলের মতো এরা এত কষ্ট করে এগুলো তৈরি, তারা দাম পাচ্ছে না, জমিতে ফেলে রেখেছে, তাও কাউকে দেবো না। এটা ঠিক, জমিতে ফেলে রেখেছে, এটা পচবে, সার হবে, কিন্তু এরকম কষ্ট করে যে জিনিসটা তৈরি করেছে আজকে তার কোনো মূল্য নেই। আমাদের এখন শুরু হলো, মানে লুচি শেষ, এবার শুরু হয়েছে পকোড়া। দেখো চিকেন পকোড়া দিচ্ছে কে? আমাদের বৌদি। এই দেখো এই টেবিলের লেবার বললো, লেবার পাঠিয়েছে, এই যে লেবার নিয়ে এসছে। আর মুখ চলছে দেখো এক একজনের। ও
আগে নিচের চোপড়াটা দেখাও, একদম সুপার।
দেখো মুখ কত স্পিড, যা প্লেট ফাঁকা।
স্পিড এই কারণে, কারণ আমাদের দিনই খেতে। তোমরা কি খাচ্ছ?
খেতে দেয়নি?
দুপুর 1টার সময় লুচি দিল, তারপরে এটা নিলাম দুপুর, এখন বাজে 3:30, 10টার সময়।
তুমি এসছো কখন? 10টার সময় এসে তুমি গেলে না? মা এক বালতি পকোড়া দিচ্ছিল, পকোড়া খায়। বন্ধুগণ, আমাদের পিকনিক পকোড়া এত তো স্পিডে শেষ হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন পেপার রেডি, ওদিকে থালা রেডি আছে, পকোড়া আছে। হ্যাঁ ওই রে বাবা, দেখুন সব প্লেট হাতে, দেখুন পকোড়া কি স্পিডে শেষ হচ্ছে।
চলছে পকোড়ার জন্য ভিড় লেগে গেছে।
এই হচ্ছে আমাদের ডিনার টেবিল
আমাদের যে পিকনিকটা ছিল সেটা কিন্তু বিকেলে নয়, এটা কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে সন্ধ্যাবেলা। মানে আমরা যে দুপুরের খাবারটা সেটা খেয়েছি দুপুর 1:30টায়, আর মানে সকালের খাবারটা খেয়েছি দুপুর 1:30টায়, সেটা লুচি।
দুপুরে খেয়েছি আমরা লুচি লুচি তরকারি আর দুপুরের খাবারটা এখন সন্ধেবেলা 7টা, এই 6টা, 6টা
আর এখন যে দুপুরের খাবার, এখন বাজে কটা? সন্ধে
5টা 57, মানে 6টা বাজে এখন।
মানে সন্ধে 6টা বাজে, আমরা বসেছি দুপুরের খাবার করতে খেতে। তার মানে বুঝতে পারছেন আমাদের লাইফটা কিন্তু খুব সোজা নয়, খুব জটিল লাইফ।
এই তো, এইটা আমাদের দাদাই
আমাদের খাওয়ার টাইম সত্যিই থাকে না। আপনারা ভাবেন শুধু ভিডিও করে আর ভিডিও পোস্ট করে, সেটা নয় কিন্তু।
ভিডিও করে আর পয়সা কামায়।
এই যে লাইফ দেখুন, দেখুন আমাদের সঙ্গে কিন্তু বৌদিও আছে, আর একজন দিদিভাই আছে, দাদারা আছে, সবাই কিন্তু আছে। আমাদের লাইফটা খুব কঠিন। আপনাদের কাছে মনে হয় যদি যে খুব সোজা লাইফ, সোজা লাইফ নয়। তো চলুন আগে খেয়ে নিই, কারণ দুপুরের খাবার তো খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা করব।
সবাই মিলে বসে খাচ্ছে।
তো বন্ধুরা, আমি পিকনিক থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি বাড়ি। তো এখান থেকে আমার বাড়ি অনেকটা ডিস্টেন্স, আমাকে দুটো ট্রেন টপকে যেতে হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসছি। তো চলো, এরপরে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Bye bye.